চোট আর নেইমার জুনিয়র যেন একই মুদ্রার এপিটোপিট। ক্যারিয়ারের অর্ধেকেরও বেশি সময় তাকে মাঠের বাইরে থাকতে হয়েছে চোটের কারণে। সর্বশেষ জাতীয় দলে খেলেছেন সেও প্রায় বছর দুয়েক হয়ে গেল। একের পর এক চোটের থাবায় প্রিয় হলুদ জার্সিটা গায়ে জড়ানো হচ্ছে না এই তারকার। কয়েকদিন আগে নেইমার বলেছিলেন, আগামী বছর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্বকাপে খেলতে সবকিছুই করবেন তিনি। চোট থেকে ফিরতে চেষ্টাও করে যাচ্ছিলেন ব্রাজিলিয়ান এই তারকা, কিন্তু সেই চেষ্টাকে বৃথা করে দিয়ে আবারও চোটের থাপায় পড়েছেন নেইমার জুনিয়র। উরুর চোটের কারণে আবারও ছিটকে গেছেন এই তারকা। নভেম্বরের আগে আর মাঠে ফিরতে পারবেন না নেইমার। আবার আনচেলত্তি শর্ত দিয়েছেন, শারীরিকভাবে ফিট থাকলে তার জন্য জাতীয় দলের দরজা খোলা। এখন দেখার পালা আসলেই কি নেইমার বিশ্বকাপ খেলতে পারবে কিনা।